এই পাঁচটা
পাঁচ ফিট। এদিকে দাও, এদিকে দাও।
ঠিক আছে।
হ্যাঁ, পাঁচ ফিট। ওই মেন রডগুলো আপনার দিকে, নিচের জালিগুলো পাঁচ দশ পনেরো। হ্যাঁ এদিকে দাও, হ্যাঁ এদিকে দেন। কলম, কলমের মাটাম না আপনার দিকে। হ্যাঁ বিশ ইঞ্চি হবে, ঠিক আছে। আর রিংগুলো মাপ দেন। পাঁচ চার চার আট চার বারো, সাড়ে চারের মতো করে আছে নাকি?
হুম, একটু
একটু আছে। রিংটা মাপ দেন, রিংটা কত তো করছেন?
রিং হলো নয় নয় নয়
কলামের রিং দেখি, বারো বারো সাইজ না? হ্যাঁ নয়। আর ওইদিকে দেখি বেজের মাটামটা মাপ দেন দেখি, বেজের ছয় ইঞ্চি। ওই পাশেটা দেন, ওই পাশে দেন, ওই মাথারটা। নিচে, নিচে ক্লিয়ার কভারিং মাপ দেন। নিচের, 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 হ্যাঁ ব্লক নিচের। হ্যাঁ কত? সাড়ে তিন, চারের মতো আছে নাকি? হ্যাঁ ঠিক আছে। সাইড, সাইড দেন দেখি, কাঠের সাইড কত আছে? তিন আছে।
তিন আছে,
ঢালাই ঠিক নেই, কত? কাঠটা মাপ দেন দেখি, এই কাঠটা মাপ দেন, এই হ্যাঁ এই কাঠটা মাপ দেন।
চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি।
এখানে ঢালাই কত ইঞ্চি আছে? চোদ্দো ইঞ্চি।